এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা খাস বৈশিষ্ট্য হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর, সারা জাহানের নবী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। অন্য অন্য যত নবী ছিলেন, অন্য অন্য যত রসুল ছিলেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এটা খাস জায়গায় দায়িত্ব দিয়েছিলেন, এটা খাস কওমের কাছে দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বটা পুরো আম ছিল, এটা বৈশ্বিক ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য তিনি হলো রহমত, সারা জাহানের জন্য তিনি হলো রসুল, সারা জাহানের জন্য তিনি হলো কি নবী। আমাদের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনি শুধুমাত্র বনি ইসরাইলের নবী ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনিও বনি ইসরাইলের নবী ছিলেন। অর্থাৎ অন্য অন্য নবীর কার্যের যে জায়গা, তাদের দাওয়াতের যে জায়গা, সেটা খাস ছিল, সেটা নির্দিষ্ট একটা এলাকায় ছিল, নির্দিষ্ট কিছু মানুষের জন্য ছিল। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই জিনিস দান করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করতে চাইলে তার মনের মধ্যে ভয় ঢুকে যেত। এমনও ঘটনা রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করতেছেন, কিন্তু এক যুবক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাওয়াফ করতেছে, কিন্তু যুবকের সাহস হচ্ছে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি হাত, মানে গায়ে হাত তুলবে, আঘাত করবে, এই সাহস সে যুবক আর পাচ্ছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন, খেয়াল করার পরে যুবককে বললেন, হে যুবক, তুমি যে কাজ করতে আসছো সেই কাজে তুমি কখনো কি হবে না, সফল হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে একটা প্রোটেকশন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ ক্ষতি করার উদ্দেশ্যে আসলে তার হৃদয়ের মধ্যে একটা ভয় এমনি ঢুকে যেত। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেটা হলো পুরা জমিনকে আমার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানিয়ে দিয়েছেন। পুরা জমিন মুসলমানদের জন্য কি মসজিদ, যেখানেই নামাজের শুরু সময় হয়ে যাবে সেখানে সে নামাজ পড়ে নিতে পারবে, শুকনা জমিন হইলে নামাজ পড়ে নিতে পারবে। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন যে মাটি দিয়ে আমি পবিত্রতা হাসিল করতে পারবো, মাটি দিয়ে পবিত্রতা হাসিল করা যাবে। যদি কোথাও পানি না থাকে অথবা পানি ব্যবহারে কোনো সমস্যা থাকে, ডাক্তার যদি তাকে বলে দেয় যে আপনি পানি ব্যবহার করতে পারবেন না, এই ধরনের অবস্থায়, এই ধরনের সিচুয়েশনে সে মাটি দিয়ে তায়াম্মুম করতে পারবে, মাটি দিয়ে পবিত্রতা হাসিল করতে পারবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। তাহলে দুটো হলো, একটা হলো ভয় ঢুকিয়ে দিয়েছেন, আর দ্বিতীয়ত জমিনকে আল্লাহ রব্বুল আলামিন মসজিদ বানিয়ে দিয়েছেন এবং জমিন দ্বারা মানুষ পবিত্রতা হাসিল করতে পারবে। এবং এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে যুদ্ধ করতে যে যুদ্ধের মধ্যে যে মাল পাওয়া যায় তাকে বলা হয় গনিমত, গনিমতের মাল, যেটা অন্য অন্য নবীর জন্য এর আগে যে সমস্ত উম্মত ছিল তাদের জন্য হালাল ছিল না। তারা সকল কিছু একত্রিত করত, একত্রিত করার পরে আগুন ধরিয়ে দেওয়ার নিয়ম ছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গনিমতের মালকে হালাল করেছেন। গনিমতের মাল, যুদ্ধলব্ধ মাল মুসলমান এবং তাদের মধ্যে বন্টন হতে হবে, এমন একটি সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা খাস বৈশিষ্ট্য হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর, সারা জাহানের নবী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। অন্য অন্য যত নবী ছিলেন, অন্য অন্য যত রসুল ছিলেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এটা খাস জায়গায় দায়িত্ব দিয়েছিলেন, এটা খাস কওমের কাছে দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বটা পুরো আম ছিল, এটা বৈশ্বিক ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য তিনি হলো রহমত, সারা জাহানের জন্য তিনি হলো রসুল, সারা জাহানের জন্য তিনি হলো কি নবী। আমাদের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনি শুধুমাত্র বনি ইসরাইলের নবী ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তিনিও বনি ইসরাইলের নবী ছিলেন। অর্থাৎ অন্য অন্য নবীর কার্যের যে জায়গা, তাদের দাওয়াতের যে জায়গা, সেটা খাস ছিল, সেটা নির্দিষ্ট একটা এলাকায় ছিল, নির্দিষ্ট কিছু মানুষের জন্য ছিল। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আরও একটা জিনিস, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো সুপারিশ করার ক্ষমতা। কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য কি করতে পারবেন? সুপারিশ করতে পারবেন। এবং শুধু তাই নয়, এই উম্মতেরও আল্লাহ রব্বুল আলামিন কিছু খাস লোককে সুপারিশ করার ক্ষমতা দান করবেন। এর মধ্যে রয়েছে যারা হাফেজ হয়, কোরআনের হেফজ করে, তারাও দশজন ব্যক্তির জন্য কি করতে পারবে? সুপারিশ করতে পারবে। তারা হক্কানি আলেম হয়, তারাও মানুষের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে এবং তার সুপারিশ গ্রহণ করা হবে। আর এই পাঁচটা জিনিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন।